আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে, তাও আবার বিশাল gypsum এন্ড ইন্টেরিয়র ডেকোরেশনের। তো ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকের যে প্রজেক্টটা আপনারা হ্যান্ড ওভার করেছেন, এটা লোকেশনটা কোথায়?
জি, এটার লোকেশন হচ্ছে ওয়্যারলেস মগবাজার, ঢাকা।
আচ্ছা, তো কতদিনে আপনারা মূলত এটা হ্যান্ড ওভার করেছেন?
মোটামুটি হচ্ছে আমরা কাজটা নেওয়া হয়েছিল এক মাসের মতো, তো আমরা এক মাসের মধ্যেই কমপ্লিট করে দিছি। ওনাদের সাথে বলা হয়েছিল, আর আমরা হ্যান্ড ওভার দিছি মোটামুটি দুই তিন দিন হবে, ওনারা এখনো কমপ্লিট করতে পারে নাই।
কমপ্লিট করে দিয়েছেন।
তো এর মাঝে আমরা একটা ভিউ নেওয়ার জন্য সুন্দর করে তো ভিডিওটা আমরা কাস্টমারকে বা ক্লায়েন্টকে দেখানোর জন্য তৈরি করতেছি।
ওকে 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 তো এই বেডরুমে আপনারা মূলত হচ্ছে ওয়াল ক্যাবিনেট এবং হচ্ছে ওইটা কি বলে dressing unit.
ওয়াল Dressing dressing table সাথে আমরা করে দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে হচ্ছে সে যেই পাশটা আছে এখানে লাইটিং দিয়ে, তো ওই যে পুশ পাল্লা দিয়ে আমরা হচ্ছে লাইটিং করে দিছি।
মানে কোনো স্পেস বাদ রাখেন নেই, প্রত্যেকটা স্পেস আর কি কাজে লাগানো হয়েছে, যেটা আপনারা বুঝতে পারতেছেন দেখে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা স্পেস।
প্রত্যেকটা কোনাকাঞ্চি যদি আপনারা হ্যাঁ হ্যাঁ
এখানে হচ্ছে একটা কলম ছিল, এই কলম থেকে আমরা মানে বাইরের দিকে আসছি, ওয়াল ক্যাবিনেটটা করেছি, যেই গ্যাপটা ছিল এই গ্যাপটা পূরণ হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ মানে আপনার যদি ওনাদেরকে দিয়ে কাজ করান, মানে কোনো অনেক সময় দেখা যায় যে কোনাতে অনেক জায়গা থাকে, স্পেস থাকে, ওইটা কিন্তু ওনারা কাজে লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, একটা জায়গা থাকে ওটা কাজে লাগানো যায় না, সেটা কাজে লাগাতে পারবে অবশ্যই।
হ্যাঁ কাজে লাগিয়ে দিয়েছে। তো এই রুমটাতে মূলত হচ্ছে আপনারা এই কাজগুলোই করেছেন। ওকে ভাই, এটার খরচ কিরকম?
জি জি, এই বেডরুমটা। জি, যদি এখানে এখানে যেগুলো আছে ভালো মানের হ্যান্ডেল যদি ইউজ করে, বিনিয়ার যেটা আর কি সেগুন বোর্ড, তো এগুলা যদি ইউজ করে সেক্ষেত্রে আপনার এই যে ভিতরে যদি এনামেল পেন্ট করে, আর হ্যাঁ খুব চমৎকার।
হ্যাঁ, এটা এনামেল পেইন্ট করা হয়েছে,
এই যে ভিতরে যদি দেখেন।
খুবই চমৎকার, আপনারা হচ্ছে ক্যামেরাতে দেখতে পারতেছেন। আচ্ছা, তো এটার খরচ কিরকম আসছে?
জি ভাই, এটা যদি করতে চাই কেউ বারোশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে, মাত্র বারোশো টাকা।
পার স্কোয়ার ফিট বারোশো টাকা। আর বোর্ডগুলো তো আপনারাই প্রোভাইড করেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে,
এখানে যে এই যে এখানে দেখান, এখানে যে আমরা একটা মিরুল করে দিছি, তো মিরুলের ভিতরে যে আছে এইখানে দেখেন, এই যে যে আসবাবপত্র, এটা খুব চমৎকার করে দিছি,
ও ভাই, এটার ভিতরে ভাই আসলে কল্পনাও করতে পারি না যে এটার ভিতরে যে একটা মানে স্পেস আছে।
স্পেস আছে, সে ইউজ করতে পারবে।
হ্যাঁ, যেটা বললাম যে ওনারা কিন্তু কোনো স্পেস বাদ রাখে না, সবগুলোই কাজে লাগায়।
এখানে যে এখানে যে ভাই দিছে, এখানে হচ্ছে পুষ্পাল্লা দিয়ে ওই ভিতরে গ্লাস সেলফ দিছি, আর হচ্ছে লাইটিং করে দিছি, খুব চমৎকার দেখা যাচ্ছে।
ওকে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন। নেক্সট হচ্ছে আমরা আরেকটা রুম দেখাই তাহলে ভিউয়ার্সদের।
জি ভাই, সামনে আরেকটা আমাদের বেডরুম আছে, ওটা যদি দেখাই।
আচ্ছা, এটা কি ডাইনিং স্পেস? এই যে ডিনার ওয়াগন। আচ্ছা,
এখানে হচ্ছে একটা ডিনার অর্গান আছে।
ডিনার ওয়াগন করেছেন। ওকে, নিচে
এই যে কাটিং কাটিং যে গ্লাসটা দিচ্ছি রুইতন, খুব চমৎকার, এটা একটা আনকমন।
আপনারা গ্লাস ইউজ করেছেন। আসলে ভাই গ্লাসটাও কি আপনারাই প্রোভাইড করেন?
হ্যাঁ হ্যাঁ, গ্লাসটা আমরা করছি, গ্রেনেডটা ক্লায়েন্টের, গ্রেনেডটা ওনারা দিছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চাইলে তো আপনারাও দিতে পারবেন।
হ্যাঁ, কথা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে আমরাও দিতে পারি ইনশাল্লাহ।
ওকে,
এখানে দেখেন, এখানে যে করেছি গ্লাসের সেলফ সবগুলা।
গ্লাসের সেলফ দিয়েছেন।
হুম,
ওকে, একবার উপরেও কিন্তু হচ্ছে ড্রয়ার আছে,
হ্যাঁ, ওপরে ওই হচ্ছে পাল্লা আছে, নিচে আপনার তিনটা ডয়ার আছে।
পাল্লা আছে। হ্যাঁ সরি,
এখানে যে সিএনসি কাটিং দ্বারা ডিজাইন করে দিয়েছে।
সিএনসি কাটিংটা যদি আপনারা দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন কিন্তু ওনারা করেছেন। তো ডাইনিং রুমে মূলত হচ্ছে এই কাজগুলোই করেছেন। নেক্সট হচ্ছে আমাদেরকে কোন রুমটা দেখাবেন?
এখানে একটা ওয়াল ক্যাবিনেট আছে, এখানে ছোট্ট।
ওয়াল ক্যাবিনেট।
হুম, এখানে যে ওয়াল ক্যাবিনেটটা করছি, এই যে ভিতরে দেখেন সেম, আবার ড্রয়ার দেওয়া হয়েছে।
আচ্ছা, সেম।
আবার এই পাশ থেকে যে এই পাশে তো হ্যাঙ্কার ঝুলানোর জন্য যে স্পেসটা ওটা করে দিছি।
খুবই চমৎকার একটি ওয়াল ক্যাবিনেট কিন্তু ওনারা করেছেন। এই রুমে আপনারা হচ্ছে এই সাইডেও দেখতে পারতেছে একটা
জি ভাই, এইখানে যে এটা দেখেন, এই যে এই ফেজে একটা আমরা মিডল মিডল সিস্টেম করেছি।
মিরর।
তো এটা তো আপনি ফ্রন্ট সাইড পরে সেই সিস্টেমে আপনারা ভিতরে যে একটা স্পেস রেখে দিয়েছে, এখানে ওনারা আসবাবপত্র ছোট ছোট জিনিসপত্র রাখতে পারবে, সে একটা পজিশন করে দিয়েছি।
আচ্ছা, ছোট ছোট জিনিসপত্র রাখতে পারবে। ওকে, আচ্ছা,
এই পাশটাতে আমরা হচ্ছে একটা রিডিং টেবিল হ্যাঁ স্টাডি করে দিছি কম্পিউটার রাখার জন্য, বা এখানে আদার্স অন্য কিছু রাখতে পারবে, শোপিস হ্যাঁ করতে পারবে চাইলে।
স্টাডি ইউনিট, হ্যাঁ, এখানে পড়াশোনা করার জন্য পড়াশোনা করতে পারবে। আচ্ছা, তো তা
এ পাশে যদি আপনারা দেখাই, আমরা যে কিচেন ক্যাবিনেটটা করছি খুব চমৎকার।
এটা কি মানে একেবারে মডিউলার কিচেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই কিচেনটা তো পুরো মারাত্মক হয়েছে।
জি ভাই, খুব চমৎকার একটি কিচেন ক্যাবিনেট। এটা হচ্ছে আপনার একটু শিট দিয়ে করা হয়েছে, খুব চমৎকার লাইটিং করে দিছি।
হ্যাঁ, আচ্ছা, একেবারে ওপেন কিচেন যেরকম থাকে ওই রকম ভাবে করছেন।
হ্যাঁ হ্যাঁ তারপরে এখানে যেটা আছে, এখানে হচ্ছে আপনার ওই যে হাওয়া পাঞ্চ হওয়ার জন্য জালি জালি ফিটিং করে দিছি।
হ্যাঁ,
এই পাশে একটা করে দিছি।
ওকে,
এখানে যে ড্রয়ার আছে, কাটলারি বক্স।
একেবারে হচ্ছে ডিজিটাল করছেন পুরা।
জি ভাই,
ওকে, আপডেট। তারপর হচ্ছে ভাই কিচেন হুড যেটা, এটা কি আপনারা প্রোভাইড করেছেন?
না কিচেন না কিচেন হোট হচ্ছে আপনার ক্লায়েন্টের, আমরা এছাড়া সব কিছু অ্যাভারেজে ওইভাবে কমপ্লিট করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন যে কিচেনের লুকটা জাস্ট কতটা সুন্দর হয়েছে, একেবারে ডিজিটাল এবং আপডেট করে তৈরি করেছেন ওনারা। আমি আপনাদেরকে ভালোভাবে একটু দেখাই। ভাই নেক্সটে আমাদেরকে কি কি দেখাবেন?
জি নেক্সট আমরা আরেক ফ্ল্যাটে কাজ করছি, ওটা হচ্ছে আপনার কিচেন। তো সেটা আবার আরেকটা নতুন ভিডিও করলে ইনশাল্লাহ ওখানে আমরা দেখাবো।
ওকে, তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং বিশাল gypsum এর কাছ থেকে যদি আপনারা কাজ করেন এরকম আকর্ষণীয় এবং সুন্দর ডিজাইন কিন্তু আপনারা করতে পারবেন আপনার বাড়ির জন্য। আর শুধু ওনারা কিন্তু ইন্টেরিয়র না, ওনারা কিন্তু gypsum এর ডিজাইনও করে।
হ্যাঁ, পাশাপাশি আমরা gypsum এর ডিজাইনও করে থাকি, তারপরে সিলিং সব এ টু জেড কাজ করে থাকি, ইন্টেরিয়র ডিজাইন gypsum এর।
আচ্ছা, সিলিং, আচ্ছা আচ্ছা, তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।